রোজা থেকে না তুই।
ফাঁদে ফেলান লাগবো।
উঠুন, জাগুন, সেহনি খাওয়ার ব্যবস্থা করুন। নিজে জাগুন, অন্যকে জাগিয়ে তুলুন।
সেহরির সময় হয়ে গেছে, উঠতেছে না। এ মদনের আব্বা, মদনের আব্বা গো। মদনের আব্বা গো। ও মদনের আব্বা, সেহরির সময় হইছে, আও। উঠো, সেহরির সময় হইছে। উঠো।
হে, উঠতাছি।
আচ্ছা, আমি যাইগা, তুমি উঠো।
আর মাত্র 1.5 মিনিট বাকি আছে।
ওই মদনের মা, রান্না হইছে?
হ্যাঁ, হইছে। তুমি গিয়া পোলাপানরে উঠতে কও, উঠতে মুখ ধুইতে কও, সেহরির সময় হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, যাইতাছি, যাইতাছি। ছেলে দুইটা অনো ঘুমের তো ওঠে নাই। যাই ঘুমেতে তুলতে হইব।
মদনরে ফাঁদে ফেলান লাগবো।
দেখ নি আত কই রেখে ঘুমাইছে। ওই বল্টু, ওই মদন, সেহরির সময় হইছে, উঠ, উঠ। ওই মদন, ওই বল্টু, উঠ।
এ ভাই, এ যাইতি না? এ ভাই, এ।
আমারে কি ডাক দিছো?
হ, আবার তো ডাক দিছি, আর আইতাছে। এ বাপ।
কিরে বাবা, তোর বড় ভাই মদনে কো?
বাইরে তো ডাক দিছিলাম ওই। নাই না, আমি কেতাম।
যাও বাবা, তোমার বড় ভাইরে ঘুমেতে ডাক দিলে হোক।
একবার ডাক দিয়ে আইছি না, আমি আর পারতাম না যাইতাম, আমি আর পারতাম না।
যা রে, তোর বাইরে বড় ভাইরে ডাক দিয়ে যা।
খালি আমারই কয়, খালি আমারই কয়। বড় ভাইরে কিছু কইতারে না, যাইতাছি এনো। যাইতাছি। হ্যাঁ, আরে যা কইতারে না।
কিছু করতে পারলাম না, মদনরে করতে হইব। মদনরে মনে রাখতে দিতাম না। মদন উঠিস না, মদন উঠিস না, মদন উঠিস না, মদন। মদন উঠিস না, উঠিস না, মদন, উঠিস না, উঠিস না।
এ ভাই, উঠিস না। এ, তোর লাগি তোর মা আমার বকতাছে, মা ভাই। এ বল।
উঠিস না, সেদিকে আমার সময় হয় নাই। ঘুমা, বেশি করে ঘুমা।
এই, অন উড়ে না। এই বস।
যাইস না তুই।
এই বস।
যাইস না।
এই বস।
যাইস না।
বস। হ্যাঁ, দা, তোমার হোলারে ঘুমে তুলে লইছি। আলা দাও, দাও আলা।
হাই হাই রে, মদন যেতে চেষ্টা করলাম, তারপর রাখতে পারলাম না। হাই হাই রে।
খাইলে খাওয়া, না খাইলে নাই।
তাড়াতাড়ি বাদ দাও। এ রিটার্ন দিয়ে গেছে, তাড়াতাড়ি বাদ দাও।
A few moments later.
যাই, আজকে প্রথম রোজাটা বন্ধু বান্ধবের লগে দে আমি এক উড়ে গিয়ে দেই গিয়ে বন্ধুরা রোজা মোজা রাখছি নি। যাই। ইস রে, ফেরো লাগছে কি? দোকানেতে যাই, কিছু খাই গিয়ে। বন্ধুগুলো ঘরে দেয়া কোন মনে। অনেক পানি পিপাসা লাগছে। এ ভাই, একটা ঠান্ডা দেন তো।
আচ্ছা, দিতেছি, 1 মিনিট।
অনেক পানি পিপাসা লাগছে, ঠান্ডা রেখে গলাটা ঠান্ডা করে দিই।
কিরে বন্ধু, তুই রোজা রাখস তাই?
আরে বন্ধু, আমি তো কুলি করতাছি, আমি তো রোজা রাখছি ওই।
তুই কোক দে কি আর ইয়া করস, কুলি করস?
আমি কিন্তু বুঝা লাইছি, আমি সব বন্ধু অত কই দিমু, আর যাইতাছি।
বন্ধু, তুই যাইস না, খারো, খারো। আমি তোরা ইফতারি করে তোর খাওয়া মনে, তুই যাইস না। শুনিয়া লো কথা।
কি কথা রে শুনতাম ক।
তুই দেখ কি হইছে, কানা কানা কথা।
এডুই খাওয়াবি নি?
আরে হয়, এডুই খাওয়ামু, তুই চিন্তা করিস না, তুই যা করতে কইস না কিন্তু বন্ধু।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
সন্ধ্যাবেলা খাওয়ামু, চিন্তা করিস না।
রে, পয়লা রোজা সবাই কি রাখছা? তো লই সাইনজেলা ইফতারির পার্টি দিমু নে। আচ্ছা, আচ্ছা। সবাই এক লগে কিন্তু খাই।
ওই
কিরে বন্ধু, তোরা কই যাস?
আইতাছি, আইতাছি, খারো।
কিরে, পয়লা রোজা সোজা তোরা রাখছা?
হ্যাঁ, রাখছিলাম তো।
না, আমিও তো রাখছি। তো তোর লাইস আর হাগর কইয়া দিছি। হাইঞ্জেলা একটা পার্টি দিমু ইফতারি। সবাই খাইস।
আচ্ছা, থাক মনে। আচ্ছা, একটা জায়গা কাম আছে একটা ভাই।
তোর কাম আছে?
হ্যাঁ, হ্যাঁ।
তোর হাইঞ্জেলা কিন্তু দেয়া করিস।
আচ্ছা।
তো জানোস নি কই? ও দিঘির পার, বুঝছাস? এক লগে সবাই থাইস।
আয় বন্ধু, যাই, আমরা দিঘির পার যাম নে।
আচ্ছা, যাম নে।
আরে আমার বাইরে একটা বন্ধু, ভাই যাই গিয়া।
আচ্ছা, তুইও যাই গিয়া।
আচ্ছা, দাদা।
রোজা থেকে মেয়ে তুই।
কি রে? জো বাচ্চা দুয়া বাড়িতে স্যার, ব্যাপার কি? তুই যাই দাও।
ও ভাই, ওই, ওই।
আব্বা, আপনি এনে বিড়ি খাইতেছেন রোজাটা লাগিয়া, মারতে আমি কই লই।
আবার তুই যাচ্ছা, তোর ইফতারি করে 200 টাকা দিব না, তুই খরচ করিস, তোর মারতে কইচ্ছা।
আচ্ছা দিয়া কিন্তু কথা তোর মনে থাকে, যাই গিয়া মারতে কইতাম না। ভালো হয়েছে আব্বার দেখি, আব্বা 200 টাকা দিব, ইফতারি করে খাইতাম। বন্ধুরে লিয়ে খামু নে ইফতারি করে, যে দুই খাইনি কেন।